হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রেয়া, শ্রেয়াস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের আমি স্বাগত জানাই। কালকে ছিল মহাশিবরাত্রি। তো শিবরাত্রি আমি কিভাবে কাটাই সেই ভিডিওই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, আমি ওই নির্জলা উপোস রেখে বা বিধি মতন আমি সেভাবে শিবরাত্রি কোনোদিনও পালন করিনি, এবারেও করিনি। আমি নিজের বাড়িতে নিজের মতো করে বাবার মাথায় জল ঢেলে দিনটাকে পালন করি। হ্যাঁ, অবশ্যই যতক্ষণ না জল ঢালি ততক্ষণ আমি উপোস থাকি, কিন্তু সারাদিন উপোস আমার পক্ষে থাকা পসিবল না, তো আমি ওইভাবে করি না। তো আমি এই দেখতে পাচ্ছ ফুলটা আগের দিন আমার মা গাছ থেকে তুলে এনে রেখে দিয়েছিল, কারণ শিবরাত্রির দিন মানে ফুলের এত দাম হয়ে যায়, কেনা পসিবল হয় না। তো আগের দিন তুলে এনে রেখে দিয়েছিল, জলে বেশ ভালোই তাজা ছিল আর ফুটেও গেছিলো অনেকটা ভালোভাবে। তো সেটা দিয়ে আমি নিজেই মালাটা গেঁথে নিয়েছিলাম বাবার জন্য। আর তোমরা দেখতেই পাবে যে কত সুন্দর একটা মালা হয়েছে। আমি ছোটোবেলা থেকেই শিবরাত্রি কোনোদিনই পালন করিনি, কারণ আমার পরিবারে মানে আমার মাও কোনোদিনও শিবরাত্রি পালন করতে পারেনি, কারণ অতক্ষণ উপোস থাকা আমার মায়ের পক্ষে সম্ভব ছিল না। সে নাকি ছোটোবেলায় করতো, এখন আর করতে পারে না। তো আমিও ছোটোবেলা থেকে দেখিনি, তাই আমারও খুব একটা ওইদিকে চারও নেই। খালি এইটুকুনি জানি যে ভক্তিটাই আসল, ওটা দিয়ে পুজো করলেই মানে ঠাকুরের কাছে ওটাই অনেক। আর বাবা তো শুধু গঙ্গার জলেই সন্তুষ্ট থাকে। তো এই সব মেনেই আমি পুজো করে থাকি। আমি অতটা মানে ধুমধাম করে আমাদের বাড়িতে কোনোদিনই ওরকম পুজো হয় না। তো আমি যেইটুকুনি করি ওইটুকুনি বাড়ির মধ্যেই। তো আমি বাইরে যাইনি। হ্যাঁ, আগের 2 বছর আগে আমি মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলাম, আগের বছরও গেছিলাম, কিন্তু এবছর আর যাওয়া হয়নি। দেখো আমার মালা রেডি হয়ে গেছে গাঁথা। এবার আমি ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। প্রথমে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এই ঘি মাখালাম, তারপর হচ্ছে দুধ দিয়ে স্নান করিয়ে দেবো। তো এই কটা জিনিসই আমার কাছে ছিল, আমি জোগাড় সকালবেলা থেকে করেছি। তো বেলপাতা তুলে আনা, নিজের গাছের ফুল তুলে সব কিছুই বাড়ির জিনিস দিয়ে পুজো দিয়েছি। বেল গাছও আছে আমাদের বাড়ির পাশেই আছে।
আমার শিব পুজো সম্পূর্ণ হয়ে গেছিলো। তারপর আমি বাকিদের ফুলগুলো দিচ্ছিলাম, বাকি যে রয়েছেন তাদের। আর আমাদের বাড়িতে না মানে কোনো আলাদা করে ঠাকুর ঘর নেই, আমাদের ছোট একটা রুম আছে পাশে, সেখানেই এই একটা জায়গা করে ঠাকুর রাখা আছে, এটাই আমাদের সিংহাসন। তো এখানেই আমরা পুজো করি, দেখতেই পাচ্ছ। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো করা। এরপর আমি সাবু মাখবো, কারণ এখানে তো সাবু মাখাই, মানে শিব পুজোতে সাবু মাখাইটাই তো মেন। তো আমি নারকেল কুড়িয়ে দিচ্ছিলাম মাকে, মা সাবুটা মেখে দিল। এই দেখো নারকেলটা ভেঙে দিয়েছে মা, এবার এটাকে কুড়োনোর পালা। কুড়িয়ে নিলাম যেইটুকুনি লাগে সেইটুকুনি। প্রথমে সাবু মাখা না, প্রথমে আমি খেতাম না, ছোটোবেলা দিয়ে কোনো দিন সাবু মাখা খেতাম না, সাবুর পাঁপড় খালি খেতাম। তারপর একদিন সাবু মাখা খেয়ে এতটা টেস্ট লেগেছে, তারপর থেকে আমি সাবু মাখা খাওয়া স্টার্ট করি। তো এটার পর মা ওদিকে কলা, দুধ দিয়ে এগুলো দিয়ে মাখলো বাতাসা, আমি এদিকে সাবু ধুয়ে সব কিছু রেডি করে দিলাম। তারপর মাই সব কিছু করে দিয়েছে, কারণ এই মাখা আমার দ্বারা পসিবল না, আমি পারি না, মাই করে দিয়েছে। এ দেখো কলা, কলাটাও আমাদের গাছের কলা, আমার মামা বাড়ি থেকে এই কলাগুলো মানে পেরেছিল, আমাদের দিয়েছিল। কলাগুলো গাছের। এই কলা, চিনি, বাতাসা আর দুধ, সাবু, এগুলো দিয়ে সাবু মাখা কমপ্লিট হয়ে গেল। তো মা বাড়িতে একটু দিয়ে আসার জন্য মা তুলে দিল একটা বাটিতে, আমি দিয়ে এলাম মামা বাড়িতে। তো মামা বাড়ি থেকে আসার পর আমি আমাদের পাড়াতে একটা শিব পুজো হয়, সেখানে অনুষ্ঠান হচ্ছিলো, সেখানে গিয়েছিলাম। এই যে এই হচ্ছে জায়গাটা, এটা হচ্ছে আমাদের শিবপুরের অনেক পুরনো পুজো। এবছরে 19 বছরে পা দিল এই পুজো। অনেক পুরনো, অনেক পুরনো। এখানকার ক্লাবের কমিটি মানে বড়রা ছিল, এখন হচ্ছে মানে আমাদের বয়সী যারা, তারা এই পুজোটাকে আর কি এগিয়ে নিয়ে যাচ্ছে। বয়স জ্যেষ্ঠ যারা আছে তারাও আছেন, কিন্তু ভার আমাদের বয়সী যারা তারাই নিয়েছে এখন। দেখেছো ঠাকুরটাকে কি সুন্দর দেখতে লাগছে। তো এই ঠাকুর তখনও উদ্বোধন হয়নি, উদ্বোধনের জন্য এই ছোটো ছোটো বাচ্চাগুলো নাচ করছিল, সেটাই দেখছিলাম। খুব ভালো লাগে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো যখন নাচে, দেখতে খুব ভালো লাগে। তো এভাবেই সারাদিনটা আমার কেটে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।